আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি egg masala. ডিম দিয়ে তো অনেক ধরনের রেসিপি করা যায়, তবে আজকের এই রেসিপিটা সত্যি অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন এই egg masala. আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমি ডিমগুলো সিদ্ধ করে নিব। তো এর জন্য চুলা একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা পানি গরম করতে দিয়েছি। এবার এর মধ্যে আমি পাঁচটা ডিম দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে ডিমটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। এবার এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। ডিম সিদ্ধ করার সময় সামান্য একটু লবণ ব্যবহার করলে কিন্তু খোসাটা খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। পানিতে ডিমটা দেওয়ার পরে যখন প্রথমবার এরকম পানিটা ফুটে উঠবে বা পানিতে বলক আসবে, ওই পর্যায়ে খুবই হালকা হাতে ডিমগুলোকে একটু নেড়েচেড়ে দিতে পারেন। এতে করে ডিমের কুসুমটা মাঝখানে চলে আসবে, যে কোনো একটা সাইডে গিয়ে থাকবে না। অনেক সময় কিন্তু দেখা যায় ডিম সিদ্ধ করার পরে ডিমের কুসুমটা এক সাইডে চলে যায়। তো এই টিপসটা ফলো করতে পারেন, তাহলে আর ডিমের কুসুমটা সাইডে যাবে না। আর আজকের রেসিপির জন্য আমি ডিমটাকে একটু হালকা স্লাইস করে কেটে কেটে ব্যবহার করব। তো এই রেসিপির ক্ষেত্রে ডিমের কুসুমটা মাঝখানে থাকা খুবই জরুরি। এবার ঘড়ি ধরে সাত থেকে আট মিনিটের মতো আমি ডিমগুলোকে সিদ্ধ করে নেব, কারণ এই রেসিপির জন্য আমাদের একদম হার্ড বয়েল egg টাই দরকার হবে। এই তো সাত আট মিনিট হয়ে গিয়েছে, আমি অলরেডি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এবার ডিমগুলো আমি তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে সরাসরি আমি ঠান্ডা পানিতে ভিজিয়ে নিচ্ছি। এতে করে ডিমটা খুব দ্রুত ঠান্ডাও হয়ে যাবে এবং আমার খোসাটা ছাড়িয়ে নিতেও অনেক সহজ হবে। ডিমটা হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার আমি খোসাটা ছাড়িয়ে নিব। সাধারণত যেভাবে ডিমের খোসা ছাড়ানো হয় সেভাবেই ছাড়িয়ে নিব। তবে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সামান্য একটু লবণ ব্যবহার করার কারণে ডিমের খোসাটা কত সহজে খুলে আসছে। তো আপনারাও এটা ফলো করে দেখতে পারেন, আবার অনেকে হয়তো বা ফলো করেন, সো যারা জানেন না তাদের জন্য। আর এই তো এভাবেই আমি প্রতিটা ডিমের খোসা ছাড়িয়ে নিব। ডিমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এবার ডিমটাকে আমি হালকা একটু চিড়ে নিব বা কেটে নিব। আর দুই পাশে আমি দুটো কাঠি দিয়ে দিচ্ছি, এতে করে ডিমটাও ব্যালেন্স থাকবে এবং পুরোপুরি কেটে দুভাগ হয়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না। তো এরকম হালকা হালকা করে উপর থেকে একটু কেটে দিব, এতে করে ডিমটা রান্না করার পরে দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এবং প্রতিটা ডিম আমি এরকম করে কেটে নিয়েছি, আপনারা চাইলে egg স্লাইসার দিয়েও করে নিতে পারেন। এখন আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এর জন্য এখানে একটা পাত্রে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাত থেকে আটটার মতো কাঠবাদাম। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের বাদামও ব্যবহার করতে পারবেন। আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এই তো এটাকে এবার একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে এক টেবিল চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ এবং এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। তেলের সাথে লবণ আর হলুদের গুঁড়োটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সেই সিদ্ধ করে হালকা চিড়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিম ভাজার সময় যদি এরকম হালকা তেলে ডিমটা ভাজেন তাহলে কিন্তু তেলটা ছিটে গায়ে লাগার কোনো ভয় থাকে না। অনেক সময় দেখা যায় ডিম ভাজতে অনেকে ভয় পান, তো এভাবে ভাজতে পারেন। ডিমটাকে খুব বেশি একটা কড়া করে ভাজা যাবে না, খুবই হালকা করে আমি একটু ভেজে নিলাম। তো এবার আমি ডিম চুলা থেকে তুলে নিচ্ছি। এবার ওই একই হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি এক টুকরো দারচিনি এবং তিনটা এলাচ দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলাটাকে হালকা একটু ফোড়ন তুলে নিচ্ছি। গরম মশলাটা হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও হালকা কিছুটা ভেজে নিব। পেঁয়াজটা এরকম হালকা ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার পেঁয়াজের সাথেও আদা রসুনটাকে হালকা ভেজে নিব, এর কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন হালকা ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার এর মধ্যে আমি খুবই সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব তেলটা উঠে আসা পর্যন্ত। মশলাটা থেকে যখন তেলটা এরকম উপরে উঠে আসবে ওই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আমি কুচি করে কেটে নিয়েছিলাম সেই টমেটো কুচিটা। আর চেষ্টা করবেন অবশ্যই টমেটোটা ব্যবহার করার জন্য।
এবার টমেটোটাও ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্পেশাল যে মশলাটা প্রথমেই রেডি করে নিলাম সেটা। এবার এই সমস্ত মশলাগুলো একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে তেলটা সম্পূর্ণভাবে উঠে আসা পর্যন্ত। মশলাটা আপনি যত সময় নিয়ে ধৈর্য ধরে কষাবেন আর এটা খেতে কিন্তু ততটাই মজার হবে, তাই অবশ্যই মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে দিবে ওই পর্যায়ে এর মধ্যে আমি পৌনে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। সাথে দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ চিনি। চেষ্টা করবেন চিনিটা ব্যবহার করার জন্য, এতে করে টক দই এবং টমেটোর টকটা ব্যালেন্স হবে, খেতে খুবই মজার হয়। সব কিছু ভালোভাবে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার মশলাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং মশলাটাকে ঢেকে দেওয়ার পরে মাঝারি আঁচে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করব। ডিমটা তো আমরা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, ডিম আর এখানে আলাদা করে সিদ্ধ করার কিছুই নেই। মশলাটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে যাতে করে এর মধ্যে মশলার কোনো কাঁচা স্মেল না থাকে। মশলাটা ঘন হয়ে যাওয়ার পরে এর মধ্যে হালকা ভেজে রাখা সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে এখন আর আমি ঢেকে দিব না। এবার আমি ডিমের সাথে মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছি এবং মশলাটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন তেলটাও উপরে উঠে এসেছে, মশলাটাও অনেকটা ঘন হয়ে গিয়েছে। তবে নামানোর আগ মুহূর্তে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার ধনিয়া পাতা কুচিটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন এরকম তেলটা উপরে উঠে আসবে এবং গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর থেকে আর ঘন করা যাবে না, তাহলে কিন্তু আরও টেনে যাবে। আর এটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার একদম ঘরোয়া উপকরণে সহজ রেসিপিতে egg masala. আপনারা হুবহু রেসিপিটা ফলো করে, সমস্ত টিপসগুলো ফলো করে এটা তৈরি করে দেখতে পারেন। ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।